ভাইরা, ভাগ্য কপালে আল্লাহ যে ইসলাম আপনাকে আমাকে দিয়েছেন, এই দামি ইসলামের একটা আইনের প্রতি শ্রদ্ধাহীন হয়ে যায় না।
কপালে আল্লাহ যে ইসলাম আপনাকে আমাকে দিয়েছেন, দামি ইসলামের একটা আইনের প্রতি শ্রদ্ধাহীন হয়ে যায়।
আপনার চেহারার দিকে তাকাইলে আপনার মধ্যে আর বেঈমানদের মধ্যে তফাৎ পাওয়া যায় না।
আপনার চেহারার দিকে তাকাইলে আপনার মধ্যে বেঈমানদের মধ্যে পাওয়া যায় না।
দাড়ি যে কাটেন, অনেকে বলে দাড়ি ছাটা যায়, যে জালেম বলেছে ও ভণ্ড, ওর চোদ্দ গোষ্ঠী ভণ্ড।
দাড়ি যে কাটেন, ছাটা যায়, ও ভণ্ড, চোদ্দ গোষ্ঠী ভণ্ড।
দাড়ি রাখার ব্যাপারে সুস্পষ্ট ইসলামের ফতোয়া।
দাড়ি রাখার ব্যাপারে সুস্পষ্ট ইসলামের ফতোয়া।
অনেকে বলে দাড়ি রাখা সুন্নাত, এটাও টাটকা মিথ্যা কথা।
অনেকে বলে দাড়ি রাখা সুন্নাত, এটাও টাটকা মিথ্যা কথা।
দাড়ি রাখা সুন্নাত আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলছি, দাড়ি রাখা সুন্নাত আহলে সুন্নাত জামাতের দুই একজন আলেম ছাড়া চার মাযহাবের কেউ বলেনি যে দাড়ি রাখা সুন্নাত, কেউ বলেনি এটা।
দাড়ি রাখা সুন্নাত চ্যালেঞ্জ করে দিয়ে বলছি, দাড়ি রাখা সুন্নাত আহলে সুন্নাত জামাতের দুই একজন আলেম ছাড়া চার মাযহাব কেউ বলেনি দাড়ি রাখা সুন্নাত, কেউ বলেনি।
দাড়ির উপর আমি কয়েকশো কিতাব তাহকিক করেছি।
দাড়ির উপর আমি কয়েকশো কিতাব তাহকিক করেছি, দাড়ির উপর একটা জায়েজ একটা আর্টিকেল লেখা আছে আমার প্রায় পঞ্চাশ পৃষ্ঠা, কেউ বলেনি দাড়ি রাখা সুন্নাত।
দাড়ির উপর একটা তাহকিকি জায়েজ জায়েজ একটা বিরাট আর্টিকেল লেখা আছে আমার, প্রায় পঞ্চাশ পৃষ্ঠার। কেউ বলেনি দাড়ি রাখা সুন্নাত, সবাই বলেছেন দাড়ি রাখা সুন্নাত নয়, বরং সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব।
সবাই বলেছেন দাড়ি রাখা সুন্নাত নয়, বরং সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব।
তরিকাটা সুন্নাত, অন্তত এক মুষ্টি আপনি রাখতে বাধ্য।
তরিকাটা সুন্নাত, অন্তত এক মুষ্টি আপনি রাখতে বাধ্য।
এক মুষ্টি থেকে যদি এক চুল পরিমাণ ছোট হয়, চব্বিশ ঘন্টা জিনা করলে যেমন গুনাহ, এই দাড়ি যতদিন এক মুষ্টি না হবে চব্বিশ ঘন্টা জিনা করার মতো কবিরা গুনাহ হতে থাকে।
এক মুষ্টি থেকে যদি এক চুল পরিমাণ ছোট হয়, চব্বিশ ঘন্টা জিনা করলে যেমন গুনাহ, এই দাড়ি যতদিন এক মুষ্টি না হবে চব্বিশ ঘন্টা জিনা করার মতো কবিরা গুনাহ হতে পারে।
ভাইয়ারা, বাবাজি, সত্তর আশি বছর হয়ে গেছে, আজও পর্যন্ত আপনি ইসলামের প্রতি আকর্ষণ আপনার তৈরি হলো না।
ভাইরা, বাবাজি, সত্তর আশি বছর হয়ে গেছে, আজও পর্যন্ত আপনি ইসলামের প্রতি আকর্ষণ আপনার তৈরি হলো, কবে হবে আমাকে বলেন?
আর কবে হবে আমাকে বলেন বাজান? এই যে দাড়িগুলো আপনার সাদা, এটা তো দুনিয়ার কোনো রঙিন কালার নয় বাজান।
এই যে দাড়িগুলো আপনার সাদা, এটা দুনিয়ার নয় বাজান, এই দাড়ির সাদা কালার, এটা তো কাফনের কাপড়ের কালার।
এই দাড়ির সাদা কালার, এটা তো কাফনের কাপড়ের কালার। আজকে যখন বাড়ির দিকে যাবেন, তো যাওয়ার সময় একটা আমল নিয়ে যান।
আজকে যখন বাড়ির দিকে যাবেন, যাওয়ার সময় একটা আমল নিয়ে যান, রাস্তার দুইটা পাশে একটু তাকায় দেখেন,
রাস্তার দুইটা পাশে একটু তাকায় দেখেন তো, নিঝুম অন্ধকার বাঁশবাগানে একা একা
অন্ধকার বাঁশবাগানে একা একা
কত কাল ধরে কত লাশ পড়ে আছে, ওদের দেখার মতো কেউ নেই।
কাল ধরে কত লাশ পড়ে আছে, দেখার মতো কেউ।
মুরব্বী, আপনি না হয় বাজান আর পাঁচ বছর বাঁচেন, দশ বছর বাঁচেন, না হয় বিশ বছরই বাঁচেন, এরপরেই তো আপনার ঠিকানা কবর।
মুরব্বী, আপনি না হয় পাঁচ বছর বাঁচেন, দশ বছর না হয় বিশ বছরই বাঁচেন, এরপরেই তো আপনার ঠিকানা।
যুবক ভাই, ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আর না হয় আপনি তিরিশ চল্লিশ বছরই বাঁচেন, স্বাভাবিক আয় অনুযায়ী বলতেছি, স্বাভাবিক আয়ু অনুযায়ী, আর না হয় তিরিশ চল্লিশ বছরই বাঁচেন, এরপরেই তো এই ঠিকানা কবর।
যুবক ভাই, ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আর না হয় আপনি তিরিশ চল্লিশ বছরই বাঁচেন। স্বাভাবিক আয়ু অনুযায়ী বলতেছি, স্বাভাবিক আয়ু অনুযায়ী, আর না তিরিশ চল্লিশ বছরই বাঁচেন, এরপরেই তো ঠিকানা কবর।
কিন্তু কবরে যে যাচ্ছেন, কি নিয়ে রওনা হয়েছেন?
কবরে যে যাচ্ছেন, কি নিয়ে রওনা হয়েছেন?
আল্লাহ তো বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে এসো না।
আল্লাহ তো বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে এসো না।
ইসলামের কোন আইনটা মেনে যাচ্ছি আমরা?
ইসলামের কোন আইনটা মেনে যাচ্ছি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক মতো পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক মতো পড়ি। তো আজকে থেকে আমরা একটু সিদ্ধান্ত নেই, আমার কোনো আমল নবীর সুন্নাত ব্যতীত আমি করব না, ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা একটা সিদ্ধান্ত নেই, কোনো আমল নবীর সুন্নাত ব্যতীত আমি করব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ।
আবেগ দিয়ে নয়, আল্লাহকে ওয়াদা, ইনশাআল্লাহ।
আবেগ দিয়ে নয়, আল্লাহকে ওয়াদা ইনশাআল্লাহ।
হাত নামান। তবে সুন্নাত যে আমল করবেন, সুন্নাত তো জানেনই না।
সুন্নাত আমল করবেন, সুন্নাত তো জানেনই না।
এখানে যারা আছেন রাগ করেন না বাজার, একটা চরম বাস্তবতা।
এখানে যারা আছেন চরম, যারা এখানে আছেন, আমি যদি জিজ্ঞেস করি খাওয়ার সুন্নাত কি কি বলেন, হয়তো তাবলীগ কিছু ভাই আর কিছু আলেমরা পারবে, তাছাড়া অধিকাংশ মানুষ বলতে পারবেন না যে খাওয়ার সুন্নাত এটা, শোয়ার সুন্নাত কি বলতে পারবেন না, অথচ আপনার বয়স সত্তর আশি বছর হয়ে গেছে।
যারা এখানে আছেন, আমি যদি জিজ্ঞেস করি খাওয়ার সুন্নাত কি কি বলেন, হয়তো তাবলিগ জামাতের কিছু ভাই আর কিছু আলেমরা পারবেন, তাছাড়া অধিকাংশ মানুষ বলতে পারবেন না যে খাওয়ার সুন্নাত এটা। শুয়ার সুন্নাত কি বলতে পারবেন না, অথচ আপনার বয়স সত্তর আশি বছর হয়ে গেছে। এর চাইতে বড় আফসোস আর পরিতাপের বিষয় আর কি হতে পারে যে মুসলমানের সন্তান সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, আজও পর্যন্ত নবী সুন্নাত বলতে পারেন।
এর চাইতে বড় আফসোস আর পরিতাপের বিষয় কি হতে পারে যে মুসলমানের সন্তান সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, আজও পর্যন্ত নবীর সুন্নাত বলতে পারেন।
আমি সহজ দিয়ে একটা সুন্নাত শিখাই দেওয়া যায়, যেহেতু আজকে মাহফিলে আসছেন আপনারা কিছু শিখে আমল করার নিয়েতেই তো নাকি বলেন।
আমি সহজ একটা সুন্নাত শিখাই দিয়ে মাহফিল আসছেন আপনারা কিছু শিখে আমল করার নিয়তেই তো নাকি বলেন।
একটা হাদিস বলি, ইবনে আব্বাসের একটা হাদিস, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলি সুন্নাত ওয়াল জামাআ।
একটা হাদিস বলি, ইবনে আব্বাসের একটা হাদিস,
ইবনে আব্বাস বলেছেন, শোনো, যদি সুন্নাত আর সাহাবায়ে কেরামকে মেনে কবরে যেতে পারো, কিয়ামতে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত মাননেওয়ালা উম্মতের চেহারা থেকে নবীদের মতো নূর চমকাতে থাকবে।
ইবনে আব্বাস বলেছেন, শোনো, সাহাবায়ে কেরামকে মেনে কবরে যেতে পারো, কিয়ামতে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত মাননেওয়ালা উম্মতের চেহারা থেকে নবীদের মতো নূর চমকাতে।
কয়েকটা সুন্নাত শেখেন, আমার সাথে বলেন।
কয়েকটা সুন্নাত শেখেন, আমার সাথে বলেন।
এতক্ষণ বয়ান শেষ, এখন আমরা পাঁচ মিনিটের জন্য একটা ক্লাসে বসছি ইনশাআল্লাহ, কিছু শেখার ক্লাস।
এতক্ষণ বয়ান শেষ, এখন আমরা পাঁচ মিনিটের জন্য একটা ক্লাস করছি ইনশাআল্লাহ, কিছু শেখার ক্লাস।
আমার সাথে বলেন, যে কোনো ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নাত।
আমার সাথে বলেন, যে কোনো ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নাত।
বলেন,
বলেন,
আবার বলেন,
আবার বলেন,
আবার বলেন।
আবার বলেন।
এটা বুঝছেন তো আপনারা?
এটা বুঝছেন তো আপনারা?
যে কোনো ভালো কাজ ডান সাইড দিয়ে করা সুন্নাত।
যে কোনো ভালো কাজ ডান সাইড দিয়ে করা সুন্নাত।
যেমন এই পোশাক কাপড় চোপড় পরা ভালো কাজ না খারাপ কাজ?
যেমন এই পোশাক কাপড় চোপড় পরা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
ভালো কাজ।
জুতা পায়ে দেওয়া, পায়জামা পরা, লুঙ্গি পরা, এগুলো ভালো কাজ।
জুতা পায়ে দেওয়া, পায়জামা পরা, এগুলো ভালো কাজ।
তা না হলে উলঙ্গ দেখা যায়, বাজে লাগবে।
তা না হলে উলঙ্গ দেখা যায়, বাজে লাগবে।
তো যেহেতু কাপড় চোপড় পরা ভালো কাজ, আর আমরা শিখেছি যে কোনো ভালো কাজ কোন সাইড দিয়ে সুন্নাত।
যেহেতু কাপড় চোপড় পরা ভালো কাজ, আর আমরা শিখেছি যে কোনো ভালো কাজ সাইড দিয়ে সুন্নাত।
তাহলে আপনার আমার হাত আছে দুইটা, ডান হাত বাম হাত, পা আছে দুইটা, ডান পা বাম পা।
আমার হাত আছে দুইটা, ডান হাত বাম হাত, পা আছে দুইটা, ডান পা বাম পা।
যেহেতু কাপড় পরা সুন্নাত, তাহলে আজকে থেকে আমরা বাম হাত কাপড়ের মধ্যে আগে ঢুকাবো পরার সময়।
যেহেতু কাপড় পরা সুন্নাত, তাহলে আজকে থেকে আমরা বাম হাত আগে ঢুকাবো পড়ার সময়।
কোন হাত বলে না, কোন হাত?
কোন হাত বলে না, কোন হাত?
এই তো শিখে গেছেন।
এই তো শিখে গেছে।
কাপড় তো পরলে হাত একটা ঢুকাতেই হবে, কথা বলেন, হাত না ঢুকাইলে তো কাপড় পরতে পারবেন না।
কাপড় তো পরলে হাত ঢুকাতেই হবে, হাত না ঢুকাইলে তো কাপড় পরতে পারবেন না।
হাত তো আমাকে একটা ঢুকাতেই হবে, হয়তো ডান হাত নইলে বাম হাত।
হাত তো আমাকে একটা ঢুকাতেই হবে, হয়তো ডান হাত নইলে বাম হাত।
তো আজকে থেকে আমরা নবীজির তরিকায় কাপড় যখন পরবো আগে ডান হাত ঢুকাবো ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা নবীজির তরিকায় কাপড় যখন আগে ডান হাত ঢুকাবো ইনশাআল্লাহ।
এটা শুধু পুরুষের ক্ষেত্রে না, পুরুষও যেমন নারীও তেমন, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
এটা শুধু পুরুষের ক্ষেত্রে না, পুরুষও যেমন নারীও তেমন, থাকবে তো ইনশাআল্লাহ।
আচ্ছা, লুঙ্গি বা পায়জামা পরার ক্ষেত্রে ডান পা নাকি বাম পা?
লুঙ্গি বা পায়জামা পরার ক্ষেত্রে ডান পা নাকি বাম পা?
কোন পা?
কোন পা?
ডান পা। যেহেতু এটা ভালো কাজ।
ডান পা। যেহেতু এটা ভালো কাজ।
জুতা পায়ে না দিলে পায়ে ময়লা লাগবে, জুতা পায়ে দাও তো ভালো কাজ।
জুতা পায়ে না দিলে পায়ে ময়লা লাগবে, জুতা পায়ে দেওয়া তো ভালো কাজ।
আজকে থেকে যখন জুতা পায়ে দিব আমরা, এখান থেকে যাওয়ার সময় জুতা পায়ে দেওয়া লাগবে না?
আজকে থেকে যখন জুতা পায়ে দিব আমরা, এখান থেকে যাওয়ার সময় জুতা পায়ে দেওয়া লাগবে না।
যখন জুতা পায়ে দিব আমরা, আগে কোন পা?
যখন জুতা পায়ে দিব আমরা, আগে কোন পা?
বলেন বলেন কোন পা? এই তো বুঝে গেছেন মাশাআল্লাহ, আগে ডান পা।
এই তো বুঝে গেছেন মাশাআল্লাহ।
আবার যখন খুলবো কোন সাইড?
আবার যখন খুলবো কোন সাইড?
বাম সাইড। পরার সময় ডান সাইড, খোলার সময় বাম সাইড।
বাম সাইড। পরার সময় ডান সাইড, খোলার সময় বাম সাইড।
এই যে সুন্নাত তিনটা শিখলাম, এটা কিন্তু প্রতিদিন আমাদের কয়েকবার করে করা লাগবে, তাই না?
এই যে তিনটা শিখলাম, এটা কিন্তু প্রতিদিন আমাদের কয়েকবার করে করা লাগবে, তাই না?
যে কয়বার করবেন সেই কয়বার মদিনাওয়ালা খুশি হয়ে যাবে।
যে কয়বার করবেন সেই কয়বার খুশি হয়ে হাদিসের মধ্যে আসছে,
এক হাদিসের মধ্যে আসছে, উম্মতের কারগুজারি নবীজির রওজায় প্রতিদিন আপডেট পৌঁছানো হয়।
রওজায় প্রতিদিন আপডেট পৌঁছানো হয়।
ফিরিস্তারা নবীজির কাছে পৌঁছায় দেয়, নবী ওই যে আত্রাই থানার অমুক জায়গার এলাকার লোকজন আজকে থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে জুতা পায়ে দিলে ডান পা দিয়ে সুন্নাত তরিকায় পায়ে দিবে, কাপড় পরলে ডান সাইড দিয়ে পরবে।
তারা নবীর কাছে পৌঁছায় দেয়, নবী ওই যে আত্রাই থানার অমুক জায়গার এলাকার লোকজন আজকে থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে ডান পা দিয়ে সুন্নাত তরিকায় পায়ে দিবে, কাপড় পরলে ডান সাইড দিয়ে পরবে।
এই যে নবী নবী আমরা দেখে আসছি তারা ডান পা দিয়ে জুতা পরতেছে, ডান হাত দিয়ে তারা কাপড় পরা শুরু করছে।
এই যে নবী আমরা দেখে আসছি তারা ডান পা দিয়ে জুতা পরতেছে, ডান হাত দিয়ে তারা কাপড় পরা শুরু করছে।
বিশ্বাস করেন আমার মদিনাওয়ালার তায়েফের কষ্ট, ওহুদের কষ্ট দূর হয়ে যেত যদি আপনার আমার আমলটা নবীজি শুনতে পান।
বিশ্বাস করেন আমার মদিনাওয়ালা তায়েফের কষ্ট, উহুদের কষ্ট দূর হয়ে যায় যদি আপনার আমলটা নবীজি শুনতে পান।
আচ্ছা, মসজিদে যাওয়া ভালো কাজ না খারাপ কাজ?
আচ্ছা, মসজিদে যাওয়া ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ। তাহলে মসজিদে যখন আপনারা ঢুকবেন আগে কোন পা বলেন?
ভালো কাজ। মসজিদে যখন আপনারা ঢুকবেন আগে কোন পা বলেন, কোন পা?
কোন পা? ডান পা। আবার যখন বের হবেন বাম পা।
ডান পা। আবার যখন বের হবেন বাম পা।
এবার আমি একটা সত্য সঠিক অথবা ভুল একটা বলবো।
এবার আমি একটা সত্য সঠিক অথবা ভুল একটা বলবো, যদি আমি ভুল বলি আপনারা বলবেন যে ভুল।
যদি আমি ভুল বলি আপনারা বলবেন যে ভুল। বাথরুম বা ওয়াশরুম বা টয়লেট এটা ভালো জায়গা না খারাপ?
বাথরুম বা ওয়াশরুম বা ভালো জায়গা না খারাপ?
খারাপ জায়গা।
খারাপ জায়গা।
তো যেহেতু এটা খারাপ জায়গা, আমরা যখন ঢুকবো আগে আমি ডান পাতে ঢুকবো।
খারাপ জায়গা, আমরা যখন আগে আমি ডান পাতে ঢুকবো,
কোন পা?
কোন পা?
এই তো বুঝে গেছেন মাশাআল্লাহ।
এই তো বুঝে গেছেন।
আমি এটা বোঝাতে চাচ্ছি আপনাদের যে উত্তম কাজ, ভালো কাজ কোন সাইড দিয়ে?
আমি এটা বোঝাতে চাচ্ছি আপনাদের যে উত্তম কাজ, ভালো কাজ কোন সাইড দিয়ে?
ডান সাইড দিয়ে। আর অনুত্তম কাজ বাম সাইড দিয়ে।
ডান সাইড দিয়ে। অনুত্তম কাজ বাম সাইড দিয়ে।
নবীজির একটা সুন্নাত।
নবীজির একটা সুন্নাত।
এই একটা বিষয় যদি সামনে থাকে তাহলে দেখবেন অসংখ্য সুন্নাত আপনি অটো শিখে যাবেন।
এই একটা বিষয় যদি সামনে থাকে তাহলে দেখবেন অসংখ্য সুন্নাত আপনি অটো শিখে যাবেন।
তাহলে এই যে কয়েকটা সুন্নাত আমল করতে কি অনেক কষ্ট হয়ে যাবে তো না?
তাহলে এই যে কয়েকটা সুন্নাত আমল করতে অনেক কষ্ট হয়ে যাবে তো না?
এগুলো করতে গেলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি?
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি?
পায়জামা বা লুঙ্গি পরার ক্ষেত্রে বসে পড়া সুন্নাত আর ডান সাইড দিয়ে ইনশাআল্লাহ আজকে থেকে আমরা এগুলো আমল করা শুরু করব।
পায়জামা বা লুঙ্গি পরার ক্ষেত্রে বসে পড়া সুন্নাত, ইনশাআল্লাহ আমল করা শুরু করব।
আর খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, ওযু গোসলের আরও অনেক সুন্নাত আছে, এগুলো যদি এখন বলা শুরু করি কিছুই মনে থাকবে না।
আরো অনেক সুন্নাত আছে, এগুলো যদি এখন বলা শুরু করি কিছুই মনে থাকবে না।
আমি চাচ্ছি এক মাহফিল থেকে বেশি শেখার দরকার না, অল্প শেখেন।
আমি চাচ্ছি এক মাহফিল থেকে বেশি শেখার দরকার, অল্প শেখেন।
আজকে যে কয়টা দিয়েছি শুধু এ কয়টা শেখেন, আর বাকি যে সুন্নাত যেমন খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, ওযু গোসলের সুন্নাত যা আছে, এগুলো শেখার জন্য এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে এই মাদ্রাসায় পাঠান।
আজকে যে কয়টা দিয়েছি শুধু এ কয়টা শেখেন, আর বাকি যে সুন্নাত যেমন খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, ওযু গোসলের সুন্নাত যা আছে, এগুলো শেখার জন্য এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে এই মাদ্রাসায় পাঠানো।
মাদ্রাসার শুরু লগ্নের পড়াই সুন্নাতের পড়া।
মাদ্রাসার শুরু লগ্নের পড়াই সুন্নাতের পড়া।
এখানে ওস্তাদ যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, ছোট বাচ্চাদের জিজ্ঞেস করেন, ওরা খাওয়া সুন্নাত, নামাজের সুন্নাত, ওযুর সুন্নাত সব পটাপট বলে দেবে।
এখানে উস্তাদ আলেম ওলামা যারা আছেন, ছোট বাচ্চাদের জিজ্ঞেস করেন, ওরা খাওয়া সুন্নাত, নামাজের সুন্নাত, ওযুর সুন্নাত সব পটাপট বলে দেবে।
ওদের প্রথম শিক্ষাই হলো সুন্নাতের শিক্ষা।
শিক্ষাই হলো সুন্নাতের শিক্ষা।
তাহলে ছোট বাচ্চাদেরকে সুন্নাত শেখার জন্য কোথায়?
তাহলে ছোট বাচ্চাদেরকে সুন্নাত শেখার জন্য কোথায়?
মাদ্রাসায়। মিনিমাম ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়ান।
মিনিমাম ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়ে।
আর বয়স্ক বড় মানুষ যারা আপনারা আছেন, আপনাদেরকে সুন্নাত শেখার জন্য আপনাদের জন্য একটা ভ্রাম্যমাণ মাদ্রাসা আছে।
বয়স্ক বড় মানুষ যারা আপনারা আছেন, আপনাদেরকে সুন্নাত শেখার জন্য আপনাদের জন্য একটা ভ্রাম্যমাণ মাদ্রাসা আছে।
এই মাদ্রাসার নাম হলো তাবলিগ জামাত।
এই মাদ্রাসার নাম হলো তাবলীগ জামাত।
কি কথা কয় না?
কি
বলেন কি জামাত?
বলেন কি জামাত?
হ্যাঁ, অনেকে তাবলিগের বিরোধিতা করেন, করেন, এটা আপনার ব্যাপার।
অনেকে তাবলীগের বিরোধিতা করেন, করেন, এটা আপনার ব্যাপার।
তাবলিগের বিরোধিতা করলে আপনি বেঈমান হয়ে যাবেন, এটাও আমি বলি না।
তাবলীগের বিরোধিতা করলে আপনি বেঈমান হয়ে যাবেন, এটাও আমি বলি না।
কারণ তাবলিগ যে সিস্টেমের তাবলিগ, এটা নবীজির আবিষ্কার না।
কারণ তাবলীগ যে সিস্টেমে তাবলীগ, এটা নবীজির আবিষ্কার না।
তবে হ্যাঁ, তাবলিগের ভেতরে কাজগুলো প্রায় ইসলামের সবই কাজ।
তবে হ্যাঁ, তাবলীগের ভেতরে কাজগুলো প্রায় ইসলামের সবই কাজ।
হয়তো অনেকে পছন্দ করেন না, কিন্তু আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি তাবলিগের দাওয়াত দেওয়ার জন্য দরকার না আপনার যাওয়ার।
হয়তো অনেকে পছন্দ করেন না, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি তাবলীগের দাওয়াত দেওয়ার জন্য দরকার না আপনার যাওয়ার।
আপনি যদি মুসলমানদের দাওয়াত দিতেও আপনার ভালো না লাগে, যদি আপনি মানুষের বোঝানোর জন্য যাওয়াটা ভালো না লাগে, দরকার না আপনার।
আপনি যদি মুসলমানদের দাওয়াত দিতেও আপনার ভালো না লাগে, যদি আপনি মানুষের বোঝানোর জন্য যাওয়াটা ভালো না লাগে, দরকার না আপনার।
অন্তত তাবলিগ জামাতে গেলে সূরা ফাতিহাটা তারা মস্ক করায় দেয়, চারটা সূরা তারা শেখায়া দেয়, কালেমাটা তারা শিখায়া দেয়।
অন্তত তাবলীগ জামাতে গেলে সূরা ফাতিহাটা তারা মস্ক করায় দেয়, চারটা সূরা তারা শেখায় দেয়, কালেমাটা তারা শিখায় দেয়।
দেখবেন খাইতে বসছে, খাওয়ার আগে সবাই গোল করে আমির সাহেব বসায়।
খাইতে বসছে, খাওয়ার আগে সবাই গোল করে আমির সাহেব বসায়।
আমি যদি ভুল বলি তাহলে আপনারা আমার বইলেন, কিন্তু আমি আলহামদুলিল্লাহ এক চিল্লার সাথে আমার গোষ্ঠীটা তাবলিগ আমার জানা আছে।
আমি যদি ভুল বলি তাহলে আপনারা আমার বইলেন, কিন্তু আমি আলহামদুলিল্লাহ চিল্লার সাথে আমার জানা।
খাওয়ার আগ দিয়ে সবাই গোল হয়ে বসে, বসে না?
খাবার আগ দিয়ে সবাই গোল হয়ে বসে, বসে না?
বৈশাখ কি করে দেখবেন একজন কয় যে ভাইরা খাওয়ার আদব এই এই এই, এটা আমার নবীজি এই এইভাবে খানা খাইতেন।
বৈশাখ কি করে দেখবেন একজন কয় যে ভাইয়ারা খাবার আদব এই এই এই, এটা আমার নবীজি এই এইভাবে খানা খাইতেন।
এইভাবে একজন বলে, বাকিরা শেখে, এরপরে জিগায় যে আপনি বলেন তো, আপনি বলেন তো, এইভাবে করে সবাই মস্ক করে এবং মুখস্থ করে।
এইভাবে একজন বলে, বাকিরা শেখে, এরপরে জিজ্ঞাসা আপনি এইভাবে করে সবাই মুখস্থ করে এবং মুখস্থ করে।
যখন খানা খাওয়া সুন্নাত শিখে যায় তখন আমির সাহেব বলে ঠিক আছে এবার চলেন আমরা নবীর তরিকায় খানা খাবো।
যখন খানা খাওয়া সুন্নাত শিখে যায় তখন আমির সাহেব বলে ঠিক আছে এবার চলেন আমরা নবীর তরিকায় খানা খাবো।
সুবহানাল্লাহ বলবে না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে তাবলিগ জামাত একটা সুন্নাতের জামাত, কথা কয় না?
তাবলীগ জামাত একটা সুন্নাতের জামাত, কথা বলেন।
শুয়ার আগে সবাই গোল করে সুন্নাত শেখায়, তাহলে তাবলিগ জামাতে অন্তত যাওয়ার কিছু সময় দেওয়া দরকার আছে না নাই?
শোয়ার আগে সবাই গোল করে সুন্নাত শেখায়, তাহলে তাবলীগ জামাত কিছু সময় দেওয়ার দরকার আছে না নাই?
আমরা তো বছরে একবার আসি, দুই চার দিন আপনারা হয়তো পুরা বছরে চার পাঁচটা মাহফিল শোনেন, বাকি সময়টা শয়তান আপনাদের পেছনে থাকে।
আমরা তো বছরে একবার আসি, দুই চার দিন আপনারা হয়তো পুরো বছরে চার পাঁচটা মাহফিল শোনেন, বাকি সময়টা শয়তান আপনাদের পেছনে থাকে।
অন্তত তাবলিগ জামাতের সাথে সম্পর্ক থাকলে শয়তান ধোকা দিয়েও কোনো কুল কিনারা খুঁজে পাবে না।
তাবলীগ জামাতের সাথে সম্পর্ক থাকলে শয়তান ধোঁকা দিয়ে কোনো কুল কিনারা খুঁজে পাবে না।
তিন দিন বা এক চিল্লা জামাতে যাবো তো ইনশাআল্লাহ।
তিন দিন এক তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আজকের মাহফিলে এসে আপনাদের লস হলো না লাভ হলো?
আজকের মাহফিলে এসে আপনাদের লস হলো না লাভ হলো?
বিশ্বাস মন থেকে বলেন, লস না লাভ?
লস না লাভ?
যদি লাভ হয় এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, চান না আপনারা?
যদি লাভ হয় এই মাহফিলটা চান না আপনারা?
আগামীকালকে এখানে বড় বড় দুইজন বক্তা আসবেন, খোরশেদ আলম কাসিম সাহেব, ওনারা তো আমাদের ওয়াজের গুরু।
আগামীকালকে এখানে বড় বড় দুইজন বক্তা কাসিম সাহেব, ওনারা তো আমাদের ওয়াজের গুরু।
আজকে এখানে ওমায়ের আল হুসাইনি দামাত বারাকাতুম, উনি এক নেক নসল, অনেক চমৎকার আলোচনা করেছেন শিরিক কুফর থেকে বাঁচানোর জন্য।
আজকে এখানে ওমায়ের আল হুসাইনি দামাত বারাকাতুহু, উনি এক নেক অনেক চমৎকার আলোচনা করেছেন শিরিক কুফর থেকে বাঁচানোর জন্য।
তো এই যে আলেম ওলামারা এসে আমাদেরকে ইমান শেখায়, শিরিক কুফর থেকে দূরে থাকতে শেখায়, সুন্নাত শেখায়, বিভিন্ন কথা বলে আপনার দ্বীনের প্রতি উদ্বুদ্ধ করে, এই মাহফিল যারা আয়োজন করেন তাদের সাথে সাপোর্ট দিয়ে থাকা যাবে তো ইনশাআল্লাহ।
তো এই যে আলেম ওলামারা এসে আমাদেরকে ঈমান শেখায়, শিরিক কুফর থেকে দূরে থাকতে শেখায়, সুন্নাত শেখায়, বিভিন্ন কথা বলে আপনার দ্বীনের প্রতি উদ্বুদ্ধ করে, এই মাহফিল যারা আয়োজন করেন তাদের সাথে ইনশাআল্লাহ।
আমি আশা করি এই মাহফিলটা অত্র এলাকায় অন্য মাহফিল কেমন তা জানি না, তবে এই মাহফিলের ব্যাপারে যতটুকু শুনেছি এখানে ওই সমস্ত বক্তাদেরকে দাওয়াত দেওয়া হয় যাদের দ্বারা মানুষের উপকার হয়।
আমি আশা করি এই মাহফিলটা অত্র এলাকায় অন্য মাহফিল কেমন তা জানি না, তবে এই মাহফিলের ব্যাপারে যতটুকু শুনেছি এখানে ওই সমস্ত বক্তাদেরকে দাওয়াত দেওয়া হয় যাদের দ্বারা মানুষের উপকার হয়।
ফালতু কথা বলে নাচকে কৌতুক করে টাইম লস করা ফিকির যারা করে তাদেরকে এখানে আনা হয় না।
ফালতু কথা বলে নাচ গেয়ে টাইম লস করা ফিকির যারা করে তাদেরকে এখানে আনা হয় না।
যাদেরকে এ পর্যন্ত আনা হয়েছে সবার মধ্যে আমি ছোট।
যাদেরকে এ পর্যন্ত আনা হয়েছে সবার মধ্যে আমি ছোট।
আগামীকালকে যারা আসবেন তিনি অনেক বড় আলেম একজন।
আগামীকালকে যারা অনেক বড় আলেম একজন, আমি এখানে আসার পরে যখন অল্প মানুষ দেখছি, বিশ্বাস করেন আমার খুব খারাপ লাগে।
আমি এখানে আসার পরে যখন অল্প মানুষ দেখছি, বিশ্বাস করেন আমার খুব খারাপ লাগছে। আমি যে কয় কিলোমিটার সফর করে আসছি সেই কয়টা মানুষ এখানে হয় না।
আমি যে কয়েক কিলোমিটার সফর করে আসছি সেই কয়টা মানুষ এখানে হয় না।
এটা আসলে আমাদের জন্য কষ্টকর।
এটা আসলে আমাদের জন্য কষ্টকর।
কারণ একটা পরি এত কষ্ট করে যখন একটা দূর দূরান্তে আমরা সফর করে আসি, তখন যদি এমন হয় যে বেশ কিছু মানুষকে নিয়ে কিছু দিন শিখালাম, মোজাকারা হলো, তখন আসলে অন্তরে ভাল লাগে।
একটা পরিবার এত কষ্ট করে যখন একটা দূর দূরান্তে সফর করে আসি, তখন যদি এমন হয় যে বেশ কিছু মানুষকে নিয়ে কিছু দিন শিখালাম, মুজাকারা হলো, তখন আসলে অন্তরে ভালো লাগে।
কিন্তু আপনারা তো ভাইরাল বক্তা ছাড়া যান না, আমরা তো ভাই এত ভাইরাল টাইরাল না, আর আমরাও এরকম নাচতেও পারি না, হিরো আলমের মতো কৌতুকও করতে পারি না।
কিন্তু আপনারা তো ভাইরাল বক্তা ছাড়া জানেন না, আমরা তো ভাইরাল না, আমরা এরকম নাচতেও পারি না, হিরো আলমের মতো কৌতুকও করতে পারি না।
এই জন্য আপনারা অনেকে আসতেও চান না।
এই জন্য আপনারা অনেকে আসতেও চান না।
তো না আসেন, অন্তত যেই বক্তার দ্বারা আপনাদের দিন শেখার মতো কিছু মেজাজ আছে, নিজে তো যাবেন, আরও দশজনকে সাথে নিয়ে যাবেন।
না আসেন, অন্তত যেই বক্তার দ্বারা আপনাদের দিন শেখার মতো কিছু মেজাজ আছে, নিজে তো যাবেন, আরো দশজনকে সাথে নিয়ে যাবেন।
যেই দশজনকে নিয়ে গেলেন তারা যদি একটা আমল শেখে, সারা জিন্দিগি ওই আমল করবে, আর আপনি ফ্রি ফ্রি সব পেতে থাকবেন।
যেই দশজনকে নিয়ে গেলেন তারা যদি একটা আমল শেখে সারা জিন্দেগি ওই আমল করবে, আর আপনি ফ্রি ফ্রি সব পেতে।